চলে আসো। বিশাল বড় একটা পার্সেল এসছে।
টিভি নিয়ে আসছি এবার, টিভি আবার।
আবার টিভি কিনেছো তুমি? কেন গো এরকম করছো? আবার একটা কি বিশাল বড় একটা জিনিস কিনেছে। উফ, ঢাকা পড়ে যাচ্ছে তো তুমি।
ওরে বাবারে,
এ বাবা, কি হবে এত বড় আবার কেন কিনেছো?
বিশাল বড় টিভি। এবার এখানে লাগানো হবে।
এবার এতদিন নিজের বাড়িতে লাগিয়ে লাগিয়ে হয়নি, সব ভর্তি করে দিয়েছে সারা ঘর, এবার আমার বাড়িতে লাগাতে এসছে। এই যে
দেখো কি জিনিস,
হ্যাঁ, ইমা টিভি তো ভেঙে ফেলবে। ঝিনঝিন ঝিনঝিন করে একটা আওয়াজ হলো।
কি জোরে আওয়াজ হলো।
এবার খোলো এটা,
খুলছি।
খোলো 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 খোলো।
ঘন্টা এখানে
সন্মুষ,
একটা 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 টেনে দাও।
কি হচ্ছে? খোলো খোলো। গাইস খুলছি, আর খোলার পর দেখাবো তোমাদেরকে, ঠিক আছে?
পায়ে চটি গেলে আর এই
আবার কি এসছে?
না না না, এক্ষুনি দেখাচ্ছি।
ও এখনই দেখাবো, চলো তাহলে দেখাও।
বলি চলে গেলে আর হয়ে যাবে।
দেখাই। সরু লিকলিকে বলগা ঠ্যাংগুলো এখন প্যান্ট পরেছে বলে একটু তবুও পদে লাগছে, হরিণে ঠ্যাং।
কাঁচি দেবো?
না না,
কাঁচি টাচি কিছু দেবো?
এখান থেকে দেখ, এখান থেকে দেখ, এখান থেকে দেখ।
ওদের বাড়িতে যত পার্সেল আসে সব খুলে আমি, আর আমাদের বাড়িতে একটা পার্সেল এসছে সেটা খুলছে গুল্লু ভাই। আবারে কি আছে এর ভিতরে যে খুলতেই পারছো না?
টিভি।
আরে অ্যামাজন ফ্যামাজন থেকে কি টিভি কিনেছে, কত বড়। আমার বাবা দেখলেই কিন্তু আবার রেগে যাবে। বাড়িতে এই একটা এত বড় টিভি আছে, এত বড়, আবার একটা টিভি কিনেছে।
এবার টানো দিক দিয়ে, দিক দিয়ে টানো,
এই টান।
টানো টানো টানো।
এই দুজনা একই জিনিস ধরে টানছিস।
এ বাবা,
হ্যাঁ ও ঠিক আছে।
না না না, পুরো ছেড়ে লাভ নেই।
তোর বাবা নিচের ঘরে ভিডিও করেছে দেখেছিস?
ইয়ে বাবা, ভিডিও বন্ধ করে দাও, আগে হয়ে যাক খোলা, তারপর দেখাচ্ছি। হয়ে গেছে, খুলে ফেলেছি।
খুলে ফেলেছি প্রায়। আমরা যে কত কষ্ট করে এসব খুলছি সেটা দেখাবো না?
নিয়ে যাও।
হ্যাঁ মারো, সব খুলে ফেলেছি সন্মেষ। এই তো, ও এখান থেকে এইটা ছিললেই হয়ে যাবে।
আরে একটা কিছু দাও, একটা।